বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার আমি নতুন করে এই হারুকান্দি ইউনিয়নে গরিবপুর চরে, আপনারা বহুত নাম শুনছেন এবং যারা বিদেশে থাকেন তারাও নাম জানেন যে এই গরিবপুর, সেই গরিবপুরের চরে এই চর ভাঙ্গে পানির সাথে গুলাইয়া নিঃস্ব হয়ে গেছিল। আবার সেখানে জায়গায় দেখেন বন্ধুরা, আমার এক কৃষক ভাই কত সুন্দর একটা মরিচের দেখাই, দৃশ্য দেখাই। দেখেন আল্লাহ পাক সেই ভাঙা জায়গায় কি দিয়ে দিতে পারে, দেখেন কত সুন্দর অপূর্ব। আর এর মাঝে বন্ধুরা আমার এই বড় ভাই বিশাল একটা এরিয়া নিয়ে এই বড়ই গাছের বাগান করছে। আপনারা তার জন্য দোয়া করবেন যাতে এই কৃষক ভাইয়ের যে কষ্ট করছে, এই কষ্টের জানি ফল আল্লাহ দেয়, হ্যাঁ, এবং দশজনে জানি খেতে পারে। এই দেখেন বন্ধুরা, কত বড় একটা এরিয়া নিয়ে আমার এই কৃষক ভাই, আপনারা দেখেন ধুধু করে উনি এটারে অনেক যত্ন করে, দেখেন কত পরিষ্কার রাখছে। এই চরে কিন্তু বন হয়, বন হয়, এই বনটারও মাইরে উনি এটারে সুন্দর একটা মাটি তৈরি করে এখানে দেখেন আজকে কত সুন্দর ভাবে পরিচালনা করে এই বড়ি বাগানটা করছে। মাশাল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগলো। তাই বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন আপনারা দেখেন, এটা সেই গরিবপুরের চরে আজকে আবার পুনরায় কত সুন্দর একটা পরিবেশ নিয়ে এই বড়ি বাগানটা করছে। মনটাই খালি কয় যে বন্ধুরা দেখি, আপনাকেও দেখাই। এই যে দেখেন, এটা ভালো কত সুন্দর করে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে খুঁটি দিছে, যত্ন করে একবার পরিষ্কার করে দেখেন, দেখার মতো পুরা এরিয়াটা দেখান। আমার বন্ধুরা দেখুক, বিদেশে থেকে, বাইরে থেকে, দেশ থেকে, যে জেনে আছেন আপনারা দেখেন এই সেই গরিবপুর, আপনার নামই শুনছেন কতজনে। দেখেন কত বড় একটা এরিয়া নিয়ে, এই দেখো কত সুন্দর মরিচের চারা, অনেক বড় একটা এরিয়া তো। তাই কৃষক ভাই আমার ওনার মনের ভিতরে একটা সাহস নিয়েই করছে যে শুনলে কাজে লাগবেই। দেখো অপূর্ব একটা জিনিস, দেখো দেখো দেখো, বাবারে বাবা, আল্লাহ দিলে আসলে মানুষে খায়া কিছু করা পারবো না। দেখছো অবস্থা, একটা গাছে যদি এতগুলা মরিচ, তাও কেবল হ্যাঁ ছোট ছোট, এই মরিচটা একটু বড় হবে, বড় হইলে শুধু গাছে এই মরিচ দেখা যাবে প্রত্যেকটা গাছে। বন্ধুরা আপনাকে দেখাম, এই দেখেন, এই যে কালো মরিচ, এটা কালো জাত, বাপ রে বাপ, অপূর্ব। দেখো আমার এই কৃষক ভাই অনেক যত্ন কইরা এই গাছগুলা বুনছে। আসলে এই যেরকম করে মরিচ ধরছে, হ্যাঁ, এরকম করে যদি একবার বড়ই ধরে তাইলে মানুষ, বাবারে বাবা, দেখো দেখো দেখো, এই দেখ, দেখ, দেখ। বাহ। বন্ধুরা আসলে কিন্তু মনের মতো অপূর্ব সুন্দর যারে কয়।